সেদিনই আপনাদেরকে বলতেছিলাম যে দুপুরবেলাতে বাইরে খেতে যাই না, মালয়েশিয়াতে আসার পর দুপুরে বাহিরে গিয়ে খাওয়া ওইভাবে হয় নাই। আর আমরা বাংলাদেশে থাকাকালীন সময় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দুপুরে বাহিরে খেতে যাই অ্যান্ড বিকালবেলা ঘোরাঘুরি করে সন্ধ্যার দিকে বাসায় আসি। যাই হোক, আজকে আমরা দুপুরে খাইতে যাইতেছি। এই যে আমার ফুবাই সামনে অ্যান্ড আমার হাজব্যান্ড, আমরা হেঁটে যাচ্ছিলাম। সারফারাজ, আম্মু অ্যান্ড আব্বু গাড়ি নিয়ে চলে গেছে। তো আমরা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে গেছি। তো এটা হচ্ছে আমাদের বাসার কাছে একটা, কাজাং টিটিডিএর মধ্যে থাকি আমরা, ওইখানে সবচেয়ে এক্সপেন্সিভ রেস্টুরেন্ট এটা। সেদিন আমাদের বাসায় মানে কারখানায় কাজের চাপ অনেক বেশি ছিল, আমিও টুকটাক কাজ করেছি, এজন্য রান্নার সময় হয় নাই। অ্যান্ড আব্বু বলতেছি চলো আমরা বাহিরে খেতে যাই। তো এই যে আজকে আমরা খাবার নিয়েছি হচ্ছে বড় একটা, ওই যে পাকিস্তানিতে যেভাবে খায় আর কি, এক প্লেটের মধ্যে সবাই ওইভাবে। এখানে চারজনের খাবার আছে অ্যান্ড আমি আমার খাবারটা আলাদা নিছি, যেটা আলাদা মানে কি চিকেন বিরিয়ানি যেটা আলাদা সার্ভ করছে। আর ওইখানে ছিল mutton and chicken mix biryani, এই জন্য দুই কালারের রাইস ছিল এখানে। আমি নিয়েছিলাম এটা অ্যান্ড আমার আব্বু, আম্মু, সারফারাজ, হাজব্যান্ড অ্যান্ড ফুবাই নিছে ওই রাইসটা। ওনারা সব ওইখানে এক্সট্রা প্লেট দিছে, তো চাইলে একসাথেও খেতে পারে, বা যেহেতু বসার স্পেস নাই, এরকম থালায় খাবার খেলে সবাই যখন নিচে গোল করে বসে ওইখানে খেতে মজা লাগে। তো আম্মু আব্বু ওইটাই খেয়েছে, আমার হাজব্যান্ড অ্যান্ড ফুবাই হচ্ছে আলাদা করে নিয়ে নিছে প্লেটে। আচ্ছা, এখানে চিকেনটা যত লাল দেখাইতেছে না, এটা একদমই স্পাইসি ছিল না, বাট অনেক ফ্লেভারফুল ছিল। ভিতরে মনে হইতেছিল মশলার একটা স্মেল খুব ভালো মতো গেছে, কিন্তু মাংস দেখতেও ভিতর থেকেও সাদা ছিল। আমার ছেলেকে আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও আমার হাতে খাবে না, ও ওর বাবার হাতে খাবে। আমরা যে বড় প্লেটারটা নিছি চারজনের জন্য, ওইটার মধ্যে আমাদের সব কিছু ঠিকঠাক ছিল। মাংসের বিশেষ করে খাসির যে মাংসটা ছিল ওইটা এত সফট ছিল অ্যান্ড অনেক মজাদার ছিল, কিন্তু রাইসের পরিমাণ একটু কম ছিল। অন্যদিকে আমারটায় রাইস অনেক বেশি ছিল, যেটা আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করতেছিলাম। অ্যান্ড মাংসের পিসটা অনেক বড় ছিল, আমি খাইতে পারতেছিলাম না, ওইটা আমি সবার সাথে শেয়ার করে নিছি। আসলে কি আমি মোটা হব না কি হব হিসেবে সপ্তাহে 7 দিনের 3 দিনই আমি বাহিরে খাই, কিছু না কিছু খাইতেই থাকি, ফ্যামিলি মিলা খাই, আলাদা খাই, আর আমার ছেলেকে নিয়ে তো খাই। আর এইদিকে আমার ছেলেকে খাবার এতগুলা মুখে দিছে, আমার ছেলে চাবাইতে পারতেছে না অ্যান্ড পরে ফালাই দিছে। যাই হোক, আমার খাওয়া দাওয়া এই যে প্রায় শেষ, আমি আর মুখে নিতে পারতাছিলাম না, কিন্তু লেটুস পাতা আমার অনেক পছন্দ, তো আমি ওইটা ছিঁড়ে ছিঁড়ে খাইতেছিলাম। তো খাবার শেষ করে দেন আমরা ওইখানে অপেক্ষা করতেছিলাম, আসলে অনেক বৃষ্টি নাইমা দিছে। খাবারটা তুলনামূলক একটু মজা ছিল, মানে অন্যান্য রেস্টুরেন্টে যেগুলো মালয়েশিয়ান রেস্টুরেন্ট ওইখানে বিরিয়ানি এত ভালো হয় না, আমাদের এখানে খাবার খেয়ে ভালোই লাগছে। আমরা ওইখানে খাবার খেতে বসে আবার প্ল্যান করতেছিলাম যে নেক্সট কবে আসবো। That's for today, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।